সবাই সাদা।
আর এই ড্রাইভার আলাদা। এটা হচ্ছে সেই চাল ভাজা না দেরাদুন রাইস বলে।
তোমার কি খিদে পেয়ে গেছে?
সত্যি আজকের কফিটাই ভালো ছিল, তুই হেল্প করলি তো তার জন্য।
হ্যাঁ ঠিক। কেমন আছে খুশি? যা আজ খুশি নিজে চেয়ে খাচ্ছে, এখন বলছে আমাকে খাইয়ে দাও আবার।
আমার মরা গাছে এতগুলো কুমড়োর ফুল ফুটেছে, বেশ ভালো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় গাছ থেকে অনেক কিছু তুলে নিয়ে এসেছিলাম, আর গাছের কুমড়ো ফুলের বড়াও বানিয়েছি। আর আজকে জানো তো একটা নতুন স্টাইলের পিৎজা বানিয়েছি, মানে এগ পিৎজা, যেটা হচ্ছে খেতে অনেকটা পিৎজার মতোই হয়েছিল। কারণ জিনিসটা অবশ্য পিৎজা ছিল না, যেহেতু এর উপর আমি একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে খেয়েছিলাম, তার জন্য পিৎজা পিৎজাই পুরো মনে হচ্ছিলো। দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর দুপুরবেলা দেখো খাওয়া দাওয়ার পরেই এসকে আবার নিয়ে চলে এসেছে ঝালমুড়ি ভাজা।
এটা হচ্ছে কি দেশি মুড়ি আর কি, আর এটা হচ্ছে সেই চাল ভাজা না দেরাদুন রাইস বলে।
তোমার কি খিদে পেয়ে গেছে?
আমার আজকে তো খিদে পেয়ে গেছে, আমার ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে তো।
তোমাদেরকে তো বলাই হয়নি, মানে দেখানোই হয়নি,
কি করেছে এটা কি?
আরে এটা ভালো ছিল, পুরো সিল প্যাক ছিল।
আজকে আমাদের বাড়িতে দুজন অতিথি এসছে, বোন আর খুশি দুজনে এসছে।
বাবা এটা নিয়ে এসছে আসার সময়।
এখন সন্ধ্যাবেলায় এসেছি আমি একটু কফি বানানোর জন্যে।
দেখ ডেটও রয়েছে কত বেশি, পুরো ভালো ছিল। আমি কি জানি, আমি এই প্যাকেটের মধ্যে আনছি, ভালোই আছে মনে হয়।
আর দেখো কি অবস্থা।
কফি কফি গন্ধ
এখন এটা খুলতে গিয়ে দেখি পুরো ভাঙা, আর দেখ পুরো ই হয়ে গেছে, পুরো এটা ধরে। কত গ্রাম হয়?
খারাপ হয়ে গেছে, ওটা ওটা খাওয়া যাবে না।
50 গ্রাম।
এই তো এই কফিটা করতে হবে আবার।
যেহেতু আমি আর এসকে কেউই চা কফি কিছুই খাই না, তার জন্য এগুলো সবসময় বেরও করা হয় না।
দেখ সব কাজগুলো পুরো গেছে। এটাই বানাই, আর কি করা যায়।
এই দুটো ভর্তি ভর্তি, আর এটা একদম কম।
আমি কমই খাই।
কেন কম খাস কেন?
কি বলো তো, চা কফি বাইরের খাবার এগুলো খাওয়া আমার বারণ আছে, যার জন্য এগুলো আমি খেলেও শুধুমাত্র টেস্ট করার মতোই খাই।
হয়ে গেছে কফি। কি কফির সাথে কি এটা?
এটা হচ্ছে পাপড়ি চাটের পাপড়ি।
শুধু পাপড়ি দিয়ে কফি?
চামচ দিয়ে কফি খাবো?
পাপড়ি কফি।
এই যে যেটা দিয়ে খাবে খাও। দেখি একটু টেস্ট করে নেওয়া যাক।
এতদিন যতদিন কফি বানানো হয়েছে একটা দিনও ভালো হয়নি।
সত্যি আজকের কফিটাই ভালো ছিল, তুই হেল্প করলি তো তার জন্য।
হ্যাঁ ঠিক। কেমন আছে খুশি? যা আজ খুশি যা।
নিমকি দেবো তো?
বোন আর খুশি বিকাল বিকালেই এসছিলো, আর এসকেও বাড়িতে ছিল না, মানে ওর সঙ্গে আর এদের দেখা হয়নি। আর যেহেতু আমি প্রায় সময় একাই থাকি বেশিরভাগ, তো ওরা আসছিলো, খুব মজা হচ্ছিলো, তিনজনে মিলে খুব মজা করে। তাই ভাবলাম যে চলো একটু কফি বানিয়ে খাওয়া যাক। কফিটা আসলে আমি ওদের জন্যেই বানিয়েছি, আমি ওই নামমাত্র নিয়েছি, আসলে খাওয়াটা তো মেইন না। আর তিনজনে মিলে একটু অনেক মজা করলাম, গল্প করলাম।
তুই খেয়েছিস না সত্যি ভালো হয়েছে।
আর জানো তো এত গল্প করেছি, মজা করেছি, লাস্টে মানে খেতে খেতে এত টাইম হয়ে গেছে, বসে বসে গল্প করেই যাচ্ছি।
আমার তো এটা ভালো হয়েছে। অন্য সব
তারপরে দেখি অনেক রাত হয়ে গেছে, আর কারো সেরকম খিদেও নেই, আর এসকেও খাবে না যেহেতু, তার জন্য আমাদের তিনজনের জন্য এই যে আলুর চোখা, ডিম সিদ্ধ ভাত রাত্রেবেলার মেনু।
নাও
শুভ সকাল সবাইকে, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও।
খুশি নাও, বসো।
আর কি বলতো, দিনটা আমার জন্য অনেকটাই স্পেশাল ছিল, কিন্তু সারাদিন আর সেভাবে কোনো রকম ভিডিও করা হয়নি। সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়ে দুপুরবেলায় কোনো রকম একটু রান্নাবান্না করেছি, আর এই যে বিকালবেলায় বেরিয়েছি আমরা সবাই মিলে।
গাড়ির ড্রাইভার আলাদা।
আগের দিন বোন এসছিলো ঠিকই, কিন্তু ও আবার সকালবেলায় চলে গেছিলো বাড়িতে। আমি, এসকে আর খুশি তিনজনেই ছিলাম। আর বললাম যে আজকে একটা স্পেশাল ডে, তার জন্য মা আবার ওকে পাঠিয়েছে আমাদের কিছু শপিং টপিং করে দেওয়ার জন্যে। যাই হোক, আমরা এই যে বেরিয়ে পড়েছি, মানে প্রায় সন্ধ্যা হব হব, সূর্য কেবল মানে ডোবো ডোবো অবস্থা। এই সময় জানো তো এই পরিবেশটা এই সময় যে এত ভালো লাগছিল, মানে চোখের সামনে দিয়ে সূর্যটা আস্তে আস্তে পুরো মানে ডুবে গেল, আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমরা প্রায় পৌঁছেই গেছি।
গেছিলাম। ভালো করে
প্রথমেই সোজা চলে এসেছি আমরা জুডিওতে, মাঝখানে আর কোথাও দাঁড়াইনি। সোজা জুডিওতে এসে প্রথমেই আমাদের প্ল্যান ছিল যে আগে আগে এসকের জন্য কিছু কেনাকাটা করব।
আমারও এটা
এটা পরে দেখো না।
ও এটা গরমে খুব আরামদায়ক।
বড় এটা তৈরি হলে ছোট ছোট মেয়েদের আমারটা।
ছেলেদের জামা প্যান্ট নিতে না বেশিক্ষণ টাইম লাগে না। এসকে আসলো, দেখলো, ওর জামা প্যান্ট নেওয়া কমপ্লিটও হয়ে গেল, তার জন্য আগে ওরটাই নিতে এসেছিলাম। তারপরে যে চলে এসেছি আমরা নিচে, আর দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। বিশেষ করে মেয়েদের বলতে আমি নিজেরটাই নিজে বলছি, আমি একটু বেশি খুঁতখুঁতে, মানে আমার একটা জিনিস পছন্দ হতে খুব
বিশেষ
ভাল লাগবে?
টাইম লাগে, আর যেটা আমার পছন্দ হয় সেটা আমাকে নিতে হবে, এরকম একটা ব্যাপার। আর যেহেতু বললাম যে আজকে আমার একটা স্পেশাল দিন ছিল, তার জন্যে খুশি বলছে মাসি আমি তোমাকে একটা জিনিস দেবো। ভাবো ওইটুকু মেয়ে ও আমাকে গিফট করবে। যাই হোক, ওখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আমরা চলে এসেছি। আর ওদের খুব খিদেও পেয়ে গেছিলো, তার জন্য রাস্তার সামনেই বেরিয়েই একটা ফাস্টফুডের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ এই সস আছে।
আমাদের প্ল্যান ছিল যে ওখান থেকে বেরিয়ে কোনো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো, তার জন্য আর বেশি কিছু নেয়নি, এক প্লেট চিকেন মোমো, এক প্লেট চিকেন পাকোড়া সবাই মিলে শেয়ার করে নিয়েছে। আর এই রাস্তাটা পুরো সিনেমার ভুতুড়ে রাস্তা যেরকম বলে ঠিক সেই রকমই ছিল জানো তো।
আমার ভয় লাগছে, না আমার
বাড়ি আসার সময় এসকেকে বলছিলাম চলো একটু বিশাল থেকে ঘুরে আসি, কারণ এইখানে কালেকশানগুলো অনেক সুন্দর। আর কি বলতো, তোমাদেরকে তো বললাম যে আমার যেটা পছন্দ হবে সেটা নিতেই হবে। তো এখানে এসেই প্রথমেই এক দেখায় আমার স্কার্টটা খুব পছন্দ হয়েছে, আর অন্যদিকে তাকাইনি, স্কার্টটা নিয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি।
রাস্তায় এই দাঁড়াই এই দাঁড়াই করতে করতে কোথাও দাঁড়ানো হয়নি, আর একদম আমাদের বাড়ির পাশে চড়ুইভাতিতে এসে দাঁড়িয়েছি। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় ফাঁকা, মানে পুরোটাই ফাঁকা, আমরাই শুধু আছি বলতে গেলে।
আর সবার প্লেট ফাঁকা, ওই যে একা একা খাচ্ছে, দিদিকে দিচ্ছেও না, একা একা খাওয়া শুরু।
আর এখানে এসে শুধু এসকে আর বোনই খেয়েছিল, আমি আর খুশি খাইনি, কারণ খুশিরটা হচ্ছে পার্সেল হবে।
নিজে চেয়ে খাচ্ছে এখন, বলছে আমাকে খাইয়ে দাও, তাই একটু দয়া করে দিয়ে দিল খাইয়ে। আর এই যে কথা শুনে খুশি হাসছে আমার কথা শুনে, এত খিদে পেয়েছে যে খেয়েই যাচ্ছে।
একবার লাস্ট হয়েছে আমরা।
হ্যাঁ নিয়েছি, চলো
চলো অনেক ক্লান্ত হয়ে গেছি, এবার বাড়ি যাওয়া যাক।
কেনা জল খাই।
তখন বললাম খাও, খেলাম।
সত্যি কথা বলতে জলটা খুব গরম ছিল।
অনেকটা দিয়েছে।
আমি বলেছি না খুশি 3 দিন ধরে খাবে হাফ
আমি খাবো, আমি আগে বলেছি।
এই শোনো, একটুখানি খেয়ে যাও, খুশি এত খাবে না, একটু টেস্ট করে যাও।
বাবা এটা হাফ এটা হাফ
চিনতে পারছি না,
হ্যাঁ।
চিনতে পারছি না।
নে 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 নে, তাড়াতাড়ি খা।
চামচ দিয়ে দিয়েছি। তুইও এবার তুই কি খাবি বাড়ি এসে?
আমার আছে
ভাত তরকারি। ঘুরে টুরে এসে এই করে এসে এখন ভাত ডাল মাছের ঝোল।
বাইরের খাবারের থেকে এটাই আমার ভালো খাবার। যাই হোক, পরের দিন সকালবেলায় হচ্ছে বোন আর খুশি ট্রেন ধরবে, তার জন্য সকাল সকাল ওদেরকে একটু ছোলা বানিয়ে দিয়েছি।
চলে খুশি।
আর খুব তাড়াহুড়ো ছিল।
গরম না? নে খেয়ে নে, গেছিল ওখানে। হ্যাঁ তাই কর। বেজে গেছে 21, তাড়াতাড়ি বেরো খুশি।
বোন আর খুশিও চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
টাটা,
ততক্ষণের জন্য টাটা।
সাবধানে যাস। আচ্ছা টাটা। হুম।